বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদ নদী যেন এই দেশের শিরা উপশিরার মতো ছড়িয়ে রয়েছে সর্বত্র। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রের মতো প্রমত্তা নদীগুলো যুগ যুগ ধরে এই দেশের জনজীবন, অর্থনীতি ও সংস্কৃতিকে গড়ে তুলেছে। নদীর স্রোত কখনো শান্ত, কখনো প্রবল। বর্ষার মৌসুমে নদী ফুলে ফেঁপে ওঠে, তখন তার স্রোত হয় ভয়ানক, ভাসিয়ে নিয়ে যায় ঘরবাড়ি, ক্ষেত খামার। আবার শুষ্ক মৌসুমে সেই নদী হয়ে যায় শান্ত, নিস্তরঙ্গ, প্রান্তরে বয়ে চলে ধীরগতিতে।
আজকে আমরা আসছি মানিকগঞ্জের একটি চরে। এটি চরের নাম হচ্ছে আলোকদিয়া চর।
চর হচ্ছে নদীর বুকে জন্ম নেওয়া নতুন ভূমি। স্রোতের খেলায় জমে ওঠা পলিমাটি দিয়ে গড়ে ওঠে এসব চর। এসব চর এলাকায় মানুষ বসতি গড়ে তোলে, চাষাবাদ করে, কিন্তু তাদের জীবন থাকে ঝুঁকির মধ্যেই। কারণ যে চর আজ আছে, কাল হয়তো তা ভেঙে যাবে নদীগর্ভে।
2 বছর আগে বাড়ি ভাঙিয়ে এখানে বাড়ি করছি, 80,000 টাকা খরচ হয়েছে, বুঝলেন। আবার এই যে নদীতে 2 বছর ধরে বাড়ি করছি, এখানে আবার নদীতে ভাঙতেন, পাড়ালে পড়ে গেছি, ভাঙিয়ে চলে যাবে।
নদী ভাঙন বাংলাদেশের এক অপ্রতিরোধ্য বাস্তবতা। প্রতি বছর হাজার হাজার পরিবার গৃহহীন হয়ে পড়ে, গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যায়, আবার নতুন চর জেগে ওঠে। এই চক্রই নদীর জীবনচক্র, আর তার সঙ্গে জড়িত মানুষের লড়াইয়ের গল্প।
এর আগে ওই জায়গা বিকে ছিল না, ওই জায়গা ওখান থেকে ভেঙে গেল, আবার এই জায়গায় এলেন।
আচ্ছা।
আবার এখান থেকে ভেঙে গেছে, আবার ওই জায়গা ওই কত মানুষ যাইতেছে।
গেল বছর ভাঙছিল সারা বছরই, ভাঙার পরে আশ্বিন কার্তিক মাস পৌষ মাস ভরই ভাঙলো, চৈত্র মাসও ভাঙলো, বুঝছেন। এই বৈশাখ মাসে পানি বাড়ায় একটু ভাঙনি কম আছে আর কি এখানে, এই বর্তমান ভাঙনি একটু কম।
আলোকদিয়ার এই চর মূল ভূখণ্ড থেকে এক প্রকার সম্পূর্ণ বিচ্ছিন্ন এক জনপদ। পদ্মা নদী পেরিয়ে এখানে পৌঁছাতে হয় নৌকা কিংবা ট্রলার দিয়ে। আর চর জুড়ে যাতায়াতের প্রধান বাহন ঘোড়ার গাড়ি, মাঝে মধ্যে দেখা মিলে ইঞ্জিন চালিত গাড়ি। এ যেন আধুনিকতার স্পর্শ থেকে বহু দূরের কোনো জগৎ, যেখানে পাকা রাস্তা নেই, নেই কোনো বাস বা রিক্সা। প্রচণ্ড রোদ হোক বা কাদামাটি মাখার বর্ষা, চরের মানুষজন প্রতিদিনই ঘোড়ার গাড়ি কিংবা নৌকায় ভরসা করে জীবনের পথ পাড়ি দেন। এই বিচ্ছিন্নতার কারণে এখানে পৌঁছানো যেমন কষ্টসাধ্য, তেমনি স্বাস্থ্য, শিক্ষা ও সুযোগ সুবিধাও অনেকটাই অনুপস্থিত।
এমন আছে ধরেন একটা ডেলিভারি রোগী ইমার্জেন্সি হইল, আমরা খুবই তখন একটা চিন্তায় থাকি, আল্লাহ বাঁচায় তাই আমরা বাঁচি। এই আড়াইশিয়ার থেকে যাওয়া লাগে উত্তলি হাসপাতালে, নৌকা দিয়া যে কায়দাই হোক, বুঝছেন, মানে জীবনের নিরাপত্তা তখন আর থাকে না। এই যে নদীটা দেখেন, খুব ধার, খুব বাতাস, ঢেউ, এর ভিতরে বৃষ্টি বাদল থাকে। এমন একটা সময়তে রুগী ইমার্জেন্সি হয়, তখন ওই বড় নৌকা নিয়ে ওই ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের যাইতে হয়। মরবো বাঁচবো হইলে আল্লাহ হাতের।
সবাইকে পড়াশোনা করতে পারতেছে না, মানে ও এক মেয়ে ওখানে থুইছি পরের বাড়ি উপার কুড়িম দেশে, ক্লাস 10-এ পড়তেছি এবার। রুল এক ভালো ছাত্র, কিন্তু আরগুলো পড়াইতে পারতেছে না, এখানেই পড়তেছে, কিন্তু এখানে ছাত্ররা মাস্টাররা আসে 11টার সময় 12টার সময়, তারা আবার 1টার সময় রিটার্ন চলে যায়। পড়ায় কোন সময়, পড়াশোনা হয় না।
এই চরে প্রায় প্রতিটি পরিবারই গরু পালনে যুক্ত। চরের অনেক পরিবার এখন দুধ উৎপাদন করে জীবিকা নির্বাহ করছে। এই দুধ স্থানীয়ভাবে বিক্রি হয়, আবার কেউ কেউ শহরেও পাঠিয়ে থাকেন। গরু পালন শুধু দুধ বা চাষাবাদের সহযোগীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সবচেয়ে বড় আয় আসে কুরবানি ঈদের সময়।
বাইরে কোনো কাজ করি না, এই চাষাবাদ করি, গরু পালন করি। ধরেন বছরে গাই আছে আমার 6-7টা আছে, বছর বছর 6-7টা বাচ্চা হয়, দুধ হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আলোকদিয়া চরের গল্প, মানুষের টিকে থাকার লড়াই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, নতুন কিছু দেখতে চান, তাদের জন্য আলোকদিয়া চর হতে পারে এক অসাধারণ গন্তব্য। দুর্গম এই চরে যেতে হলে প্রথমে আসতে হবে আরিচা ঘাটে। সকাল 10টায় এখান থেকে ট্রলার ছাড়ে চরের পথে। প্রায় 1 ঘন্টার নদীপথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় চর এলাকায়। ফেরার ট্রলার ছাড়ে বিকাল 5টায়। তাই সময় মতো প্রস্তুত থাকবেন। আপনার ভ্রমণ হোক নিরাপদ, সুন্দর আর অভিজ্ঞতায় ভরপুর। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।